আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে অনুশীলনীর দুই নং টপিকসের ক থেকে গ নং প্রশ্ন। আমরা মূলত এই চ্যাপ্টারের বেসিক আলোচনাটি দুইটি পর্বে প্রথমে করে ফেলেছি। তো যারা যারা ক্লাসগুলো দেখতে চান সেই ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো তাহলে শুরু করা যাক দুই নং টপিকসের আলোচনা দিয়ে। এখানে বলা রয়েছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাইলে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এখন বিষয় হচ্ছে এখানে যে চারটি প্রশ্ন, এটি কোন পদ্ধতিতে প্রকাশ করা রয়েছে। বেসিক আলোচনায় আমরা বলেছিলাম যে সেটকে মূলত দুইভাবে প্রকাশ করা হয়ে থাকে। একটা হচ্ছে সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ, আর একটা হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ। তো তালিকা পদ্ধতির তে প্রকাশের ব্যাপারটা হচ্ছে এখানে সেটের উপাদানগুলো স্পেসিফিকভাবে বলা থাকবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি কি উপাদান বা সদস্য সেগুলো কমা দিয়ে পরপর লেখা থাকবে। আর গঠন পদ্ধতিতে এখানে সেট নির্ণয়ের ধর্ম থাকবে, অর্থাৎ উপাদানগুলো কি কি হবে সেটার একটা ক্লু দেওয়া থাকবে, স্পেসিফিকভাবে তারা বলে দিবে না। যেমন আমরা এখানে তালিকা পদ্ধতি থেকে এখন গঠন পদ্ধতিতে প্রকাশ করলে আমাদের কি কাজটা করতে হবে, প্রথমে আমরা দেখব যে এখানে সংখ্যাগুলো কি দেওয়া আছে, সেই সংখ্যাগুলোর উপর ভিত্তি করে হচ্ছে আমরা এখানে শর্ত লিখে দিব, তাহলে হচ্ছে আমাদের এটি গঠন পদ্ধতিতে প্রকাশ হয়ে যাবে। তো তাহলে শুরু করা যাক। তো আমরা যেটি দেখতেছি যে এখানে বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলো দেওয়া আছে। বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি সেটা আলোচনা করেছি যে শূন্য থেকে বড় ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এখন এই স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো এক থেকে বড় এবং তেরো থেকে ছোট, অথবা এভাবেও বলা যায় যে তিন থেকে বড় অথবা সমান এবং এগারো থেকে ছোট অথবা সমান। তাহলে আমরা দুইভাবে বলতে পারি। তো এখন এই তালিকা পদ্ধতি থেকে আমরা কিভাবে গঠন পদ্ধতিতে লিখব, তাহলে আমরা এটা সমাধান করে ফেলি। প্রথমত লিখব দেওয়া আছে three comma five comma seven comma nine comma eleven. এখন এখানে আমরা একটু বর্ণনা দিব, এই কথা অনুযায়ী আমরা কি লিখতে পারি সেটা আমরা লিখে নেই যে যে সকল যে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা এক অপেক্ষা, এখানে যদি কেউ বলে যে তিন অপেক্ষা বড় অথবা সমান তাহলেও কিন্তু হবে। আর আমরা যদি শুধু এক লিখি তাহলে এক অপেক্ষা বড়, সমান কথাটা আর লিখতে হবে না, তাহলে ওয়ান অপেক্ষা বড় এবং থার্টিন অপেক্ষা ছোট তাদের সেট। এই হচ্ছে এই উপাদান অনুযায়ী আমাদের যে বর্ণনাটা সেটা। এখন এটাকে আমরা গঠন পদ্ধতিতে লিখলে প্রথমে লিখব এক্স এলিমেন্টস অফ এন, তার মানে হচ্ছে এক্স এর উপাদানগুলা এন এর উপাদান হিসেবে আমরা নিতে পারবো। তো কোনগুলো? সাচ that, প্রথমত এক্স এর উপাদানগুলো হবে বিজোড় সংখ্যা, তাহলে কমা দিয়ে এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এখন শর্তটা কি, যে এক্স এর মানটা ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় এবং থার্টিন থেকে ছোট। এই হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ ছিল তালিকা পদ্ধতিতে। এখানে উপাদানগুলো স্পেসিফিক বলা আছে, আর এখানে উপাদানগুলোর একটা উপাদান নির্ণয় যে ধর্মটা বা ক্লুটা সেটা দেওয়া আছে। এটাই হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশের নিয়ম। আচ্ছা, আমরা এখানে ক্লু দিয়ে প্রকাশ করব। এখন এটার উত্তরটা হচ্ছে আমরা আরও তিনভাবেও লিখতে পারি, তবে যেভাবে লিখি না কেন আমাদের সঠিক, তবে বইয়ের মধ্যে এটি দেওয়া আছে। এর বাইরেও আমরা লিখতে পারি যে x elements of N such that x বিজোড় সংখ্যা। এরপরে আমরা লিখতে পারি যে থ্রি অপেক্ষা বড় কিংবা সমান, আর হচ্ছে এগারো অপেক্ষা ছোট কিংবা সমান। এভাবেও কিন্তু আমরা বলতে পারি। আবার এভাবেও বলতে পারি যে ওয়ান অপেক্ষা বড় এক্স এর মানটা এবং এগারো অপেক্ষা ছোট কিংবা সমান। অথবা আরেকভাবেও আমরা বলতে পারি যে থ্রি অপেক্ষা বড় কিংবা সমান এবং থার্টিন অপেক্ষা ছোট। তো এই তিনভাবে কিন্তু আমরা এটার থেকে যে গঠন পদ্ধতিতে প্রকাশ সেটা লিখতে পারি। আচ্ছা, এবার আমরা চলে যাব খ নম্বর প্রশ্নে। তো ক নম্বর প্রশ্ন আগে মুছে ফেলি। তো এখন এই খ নম্বর প্রশ্নের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে কমা দিয়ে পরপর one two three four six nine twelve eighteen thirty six. তাহলে এই সংখ্যাগুলো দ্বারা আসলে কি বোঝা যাচ্ছে, আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এখানে ছত্রিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই মূলত উল্লেখ রয়েছে। তো ছত্রিশকে one two three four six nine twelve eighteen এবং থার্টি সিক্স, তাহলে এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, গুণনীয়ক এবং গুণিতক। এখানে দুইটা ব্যাপার আছে, অনেকে আবার এই দুইটা শব্দের মধ্যে হচ্ছে যে কোনটা কি এটা মনে রাখতে পারে না। গুণনীয়ক হচ্ছে কোনো একটা সংখ্যাকে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাগুলাই হবে ওই সংখ্যাটির গুণনীয়ক। যেমন আমরা যদি হচ্ছে যে এখানে বারোকে চিন্তা করি, বারোকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, আবার বারো দিয়েও ভাগ করা যায়, আবার বারোকে দুই দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা করা যায়, চার দ্বারা করা যায়। তার মানে বারোর গুণনীয়কগুলো পাচ্ছি আমরা one comma two comma three comma four comma six comma twelve. তাহলে এগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। আর গুণিতকের ব্যাপারটা কেমন, এখানে শুধু গুণফলগুলো কি হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। যেমন আমরা যদি হচ্ছে পাঁচের কথা চিন্তা করি যে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এই যে বললাম পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, মানে এটা সারা জীবন চলতেই থাকবে। তাহলে গুণিতকের ব্যাপারটা হয় অসীম, কারণ এখানে আমরা যত বড় সংখ্যা দিয়ে গুণ করি না কেন আমরা কিন্তু গুণফল পাবো। তাহলে এই গুণফলটা সারা জীবন চলতেই থাকবে। তাহলে যেমন এখানে গ নাম্বারের যে প্রশ্নটা, এখানে চার আট বারো ষোলো বিশ চব্বিশ, তাহলে এখানে কি দেখা যাচ্ছে, আমরা যদি চারের নামতাটা পড়ি যে চার একে চার, চার দুগুণা আট, তিন চারি বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, তাহলে এটা কিন্তু আবার চারের গুণিতক দেওয়া আছে। আমি আগেই আলোচনা করে নিলাম যে ক নাম্বারের মধ্যে চারের গুণিতক দেওয়া আছে, তো এই গুণিতকটা কিন্তু আমরা সারা জীবন বের করতে পারবো। আর গুণনীয়কের ব্যাপারটা হচ্ছে এটি সুনির্দিষ্ট, কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এটি কিন্তু হচ্ছে যে কয়টা হবে সেটা আমরা বলতে পারবো। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি খ নাম্বারের মধ্যে ছত্রিশের গুণনীয়ক দেওয়া আছে। তাহলে আমরা যেটা বলবো, এখানে সংখ্যাগুলো তো স্বাভাবিক সংখ্যা, যেহেতু এগুলো হচ্ছে যে ধনাত্মক সংখ্যা, তাহলে এখন এটাকে আমরা কিভাবে তালিকা পদ্ধতিতে থেকে গঠন পদ্ধতিতে নিয়ে যাব সেটা এখন সমাধানে খেয়াল করা যাক। প্রথমত লিখে দেওয়া আছে one comma two comma three comma four comma six comma nine comma twelve eighteen আর হচ্ছে থার্টি সিক্স। তাহলে আমরা একটু এখান থেকে কথা লিখে নিতে পারি যে যে সকল স্বাভাবিক সংখ্যা ছত্রিশের গুণনীয়ক তাদের সেট, এ কথাটুকু আমরা এখন এখানে লিখে নিব। যে সকল স্বাভাবিক সংখ্যা ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক তাদের সেট। আচ্ছা, এবার আমরা সুতরাং দিয়ে এটাকে গঠন পদ্ধতিতে নিয়ে যাব। তো প্রথমত এক্স এলিমেন্টস অফ এন, অর্থাৎ ন্যাচারাল নাম্বারগুলো আমরা এক্স এর উপাদান হিসেবে নিব, তবে সাচ that কোনগুলো, যেগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক ওই সংখ্যাগুলোই আমরা এখানে নিব। তাহলে আমরা লিখব এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক। এতটুকু কথাই হচ্ছে আমাদের উত্তর। Just X elements of N, এক্সের উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে থাকবে, সাচ that কোনগুলো, যেগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এটা হচ্ছে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ। আচ্ছা, এবার আমরা গ নাম্বারের মধ্যে চলে যাই। আগেই বলেছি যে এখানে সংখ্যাগুলো হচ্ছে চারের গুণিতক, আর যেটা হচ্ছে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত। এটি চাইলে কিন্তু আরও সামনের দিকে বের করা যাবে, মানে এটি সারা জীবন চলতেই থাকবে। তাহলে আমাদের বিষয়টা হচ্ছে চল্লিশ পর্যন্ত যেহেতু সে, তাহলে এই কথাটাকে আমরা লিখব কি, যে সকল স্বাভাবিক সংখ্যা চারের গুণিতক এবং চল্লিশ অপেক্ষা ছোট কিংবা সমান, এই কথাটুকুকে আমরা কথায় লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে গঠন পদ্ধতিতে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে ফেলবো। তাহলে প্রথমত দেওয়া আছে four comma eight twelve sixteen twenty four, তারপর হচ্ছে আমাদের কত আটাইশ বত্রিশ, তারপর হচ্ছে যে ছত্রিশ চল্লিশ। আচ্ছা, চার আট বারো ষোলো চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। আচ্ছা, এখন আমরা এখান থেকে একটু লিখে নিতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যা চারের গুণিতক এবং চল্লিশ অপেক্ষা ছোট কিংবা সমান তাদের সেট। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা চার এর গুণিতক গুণিতক এবং চল্লিশ অপেক্ষা ছোট, চল্লিশ অপেক্ষা ছোট অথবা সমান, অথবা সমান তাদের সেট। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তাদের যে সংখ্যাগুলো আছে সেই অনুযায়ী আমরা বর্ণনাটা লিখে ফেললাম। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে ফেলবো, সুতরাং X elements of N such that X elements of N, অর্থাৎ ন্যাচারাল নাম্বারগুলো এক্স এর মধ্যে রয়েছে, তবে সাচ that কোনটা, যে এক্স হচ্ছে, এক্স হতে হবে চারের গুণিতক সদস্যগুলা চারের গুণিতক এবং এবং চল্লিশ অপেক্ষা ছোট, চল্লিশ অপেক্ষা ছোট কিংবা সমান। এক্সের মানগুলো হবে চল্লিশ অপেক্ষা ছোট কিংবা সমান, সেগুলাই হবে আমাদের নির্ণয় সেটের উপাদান। এই হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। এখানে সরাসরি সংখ্যা উল্লেখ আছে, আর এটা আমরা এখানে ক্লু আকারে প্রকাশ করলাম। এটাই হচ্ছে আমাদের কাজ। এবার আমরা চলে যাব গ নম্বর প্রশ্নে। তার আগে আমি গ নম্বর প্রশ্ন মুছে ফেলি। আচ্ছা, এবার গ নম্বর প্রশ্নে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে প্লাস মাইনাস ফোর আছে, plus minus five, plus minus দিয়ে সিক্স আছে, অর্থাৎ প্লাসেরও সংখ্যা আছে, আবার হচ্ছে মাইনাসেরও সংখ্যা আছে। ধনাত্মক ঋণাত্মক দোনো সংখ্যাই যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে আমাদের আমাদের পূর্ণ সংখ্যা। কারণ পূর্ণ সংখ্যা সংখ্যাটা আমরা জানি কি যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। ধনাত্মক হইতে পারবে, ঋণাত্মকও হইতে পারবে। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে যে এক্স এলিমেন্টস অফ জেড, অর্থাৎ এরকম এক্স এলিমেন্টস অফ জেড। এখন কোনগুলো শর্ত অনুযায়ী কোনগুলো আমাদের এখানে রয়েছে, প্লাস মাইনাস ফোর, তার মানে এটা যদি আমরা বর্গ করি তাহলে প্লাস ফোর স্কোয়ার মানে হচ্ছে আমাদের ষোলো, মাইনাস ফোর স্কোয়ার মানে হচ্ছে আমাদের ষোলো। তাহলে ষোলোকে যদি আমরা রুট ওভার করি তাহলে কিন্তু প্লাস মাইনাস ফোর পাবো। তাহলে এখন আমরা বলতে পারি এটা কিন্তু ষোলোর অর্থাৎ সংখ্যাগুলোর বর্গ হবে ষোলো অপেক্ষা বড় কিংবা সমান। আর যদি এটাকে আমরা ঘন করি, সিক্স আছে এখানে, সিক্সের ঘন আমরা জানি হচ্ছে যে তিনটা সিক্সের গুণফল, দুইটা সিক্স মানে ছয় ছয় ছত্রিশ, সাথে সিক্স গুণ করলে পাবো ছয় ছয় ছত্রিশ, সাথে তিন, তিনশো আঠারো আর তিনে ষোলো, সরি একুশ, তার মানে দুইশো ষোলো হচ্ছে এটার ঘন। তাহলে আমরা বলতে পারি যে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ ষোলো অপেক্ষা বড় কিংবা সমান এবং দুইশো ষোলো এবং ঘন, এখানে কিন্তু আমরা ঘন করতেছি সিক্সকে, এটি চাইলে হচ্ছে আবার বর্গ দিয়েও লেখা যায় যে মানে ছত্রিশ অপেক্ষা ছোট কিংবা সমান, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। আমরা এক্সের যে মানটা সেটা হচ্ছে যদি বর্গ করি তাহলে সেটা কি হবে, বর্গ করলে সেটা ষোলো অপেক্ষা ষোলো থেকে বড় কিংবা ষোলো থেকে বড় কিংবা সমান হবে। আর যদি আমরা ঘন করি এখানে, ঘন করলে সেটা দুইশো ষোলো থেকে ছোট কিংবা সমান হবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এখন এইটাকে আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আগে আমাদের একটু কথা লিখে নিব আমরা এখানে, যে এটাকেও দুইভাবে আমরা লিখতে পারবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত দেওয়া আছে Plus minus four comma plus minus five comma plus minus six. তাহলে আমরা এখান থেকে যে কথাটুকু লিখতে পারি যে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ ষোলো অপেক্ষা বড় কিংবা সমান এবং ঘন দুইশো ষোলো অপেক্ষা ছোট কিংবা সমান তাদের সেট। যে সকল পূর্ণ সংখ্যার, যেহেতু ধনাত্মক ও ঋণাত্মক মান রয়েছে এজন্য আমরা এটাকে পূর্ণ সংখ্যা বলবো, পূর্ণ সংখ্যার বর্গ ষোলো অপেক্ষা বড় অথবা সমান এবং ঘন করলে পরে দুইশো ষোলো অপেক্ষা ছোট অথবা সমান হবে। অপেক্ষা দুইশো ষোলো অপেক্ষা দুইশো ষোলো অপেক্ষা ছোট অথবা সমান হবে। দুইশো ষোলোর উপরে যাওয়ার সুযোগ নেই, কারণ আমাদের সিক্স রয়েছে, সর্বশেষ সংখ্যা সিক্স। তো এটা যদি ঘন করি তাহলে আমরা দুইশো ষোলো পাবো। এর পরের তার কোনো সংখ্যা নেই, এই জন্য দুইশো ষোলোর উপরে যাওয়া যাবে না, এই জন্য দুইশো ষোলো অপেক্ষা ছোট কিংবা সমান। এখন আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি গঠন পদ্ধতিতে লিখি তাহলে প্রথমত হচ্ছে X elements of Z, Z দিতে হবে, যেহেতু জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, জেডকে জেড দিয়ে প্রকাশ করা হয়। এখন এখানে এই যে আমি যদি বর্গ করি তাহলে কি হবে, বড় হবে অথবা সমান কার থেকে, ষোলো থেকে। ষোলো কেন দিলাম, কারণ চারের বর্গ হচ্ছে ষোলো, চার চারও ষোলো, তাহলে ষোলো থেকে বড় অথবা সমান। এবং যদি আমরা ঘন করি, ঘন করলে পরে এটি আবার ছোট হয়ে যাবে কার থেকে, দুইশো ষোলো থেকে অথবা সমান, কারণ সিক্সের কিউব মানে হচ্ছে দুইশো ষোলো, তার মানে দুইশো ষোলো পর্যন্ত এটি লিমিটেড, এটি পর্যন্ত পর্যন্ত থাকবে অথবা তার সমান হবে। এই হচ্ছে ব্যাপার। আমরা চাইলে এটাকে এইভাবেও লিখতে পারি যে এখানে আমাদের ষোলো অপেক্ষা বড় অথবা সমান আর হচ্ছে কি ছত্রিশ অপেক্ষা ছোট কিংবা সমান, যদি আমরা এক্সকে স্কোয়ার করি, এক্স স্কোয়ার অর্থাৎ ষোলো অপেক্ষা বড় অথবা সমান এবং ছত্রিশ অপেক্ষা ছোট কিংবা সমান। এখানে আমরা ফোর স্কোয়ার করবো, এখানে সিক্স স্কোয়ার করব, এভাবেও কিন্তু আমাদের অ্যান্সারটা সঠিক। তাহলে এই হচ্ছে আমাদের দুই নং টপিক্সের চারটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। আমরা পরবর্তীতে সামনের অঙ্কগুলো নিয়ে হচ্ছে আবার বিস্তারিত আলোচনা করব। তো কোনো একটা ক্লাস নিয়ে আবার সামনে হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকো, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।